শুরুতেই জানিয়ে দিব, প্রেসিডেন্টের দায়িত্ব নিতে প্রস্তুত জেডি ভ্যান্স, কি হল ট্রাম্পের? এরপর রয়েছে আকাশসীমা বন্ধ সহ ইসরায়েলের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল তুরস্ক। প্রেসিডেন্টের দায়িত্ব নিতে প্রস্তুত জেডি ভ্যান্স, কি হল ট্রাম্পের? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে তার ডেপুটি জেডি ভ্যান্স বিশ্বাস করেন যে যে কোনো ভয়াবহ ট্র্যাজেডি ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফের দায়িত্ব নিতে প্রস্তুত। তবে ট্রাম্প হোয়াইট হাউসে তার চার বছরের মেয়াদ পূর্ণ করার মতো ভালো অবস্থায় আছেন বলেও আশ্বস্ত করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। ইউনাইটেড স্টেটস টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তিনি বাকি মেয়াদও দায়িত্ব পালন করবেন এবং আমেরিকান জনগণের জন্য দারুণ কাজ করবেন। একই সঙ্গে তিনি বলেন, তবে ঈশ্বর না করুন যদি কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে, আমি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত। গত দুইশো দিনে যে অভিজ্ঞতা আমি পেয়েছি তা প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য যথেষ্ট। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের সঙ্গে সাক্ষাতের সময় ট্রাম্পের হাতে একটি বড় আঘাতের চিহ্ন দেখা যাওয়ার কথা জানায় বিভিন্ন গণমাধ্যম। মূলত এরপরই মার্কিন প্রেসিডেন্টের স্বাস্থ্য নিয়ে নানা আলোচনা শুরু হয়, আর তার মধ্যেই ভ্যান্সের এই মন্তব্য এলো। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান, এটি মূলত ঘন এবং শক্ত করে হাত মেলানোর কারণে সঙ্গে অ্যাসপিরিন সেবনের প্রভাবে হয়েছে। জুলাই থেকেই ওই দাগ দেখা যাচ্ছিল, যা মেকআপ দিয়ে ঢেকে রাখা হয়েছিল। লেভিট আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিদিন যত মানুষের সঙ্গে হাত মেলান, ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট এতটা করেননি। তিনি তার অঙ্গীকারে অনড়, তিনি প্রতিদিনই সেটার প্রমাণ দেন। জানুয়ারিতে আটাত্তর বছর সাত মাস বয়সে শপথ নেওয়া ট্রাম্প ছিলেন মার্কিন ইতিহাসের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। তার পূর্ববর্তী জো বাইডেন দু হাজার একুশ সালে যখন দায়িত্ব নেন, তখন তার বয়স ছিল আটাত্তর বছর দুই মাস। আকাশসীমা বন্ধসহ ইসরায়েলের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল তুরস্ক। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। তুর্কি বন্দর ব্যবহারেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। শুক্রবার উনত্রিশ অগাস্ট সংসদের এক বিশেষ অধিবেশনে বক্তৃতায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এ ঘোষণা দেন। ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণভাবে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়েছেন তিনি। বক্তৃতায় ফিদান বলেন, গত দুই বছর ধরে সারা বিশ্বের চোখের সামনে মৌলিক ও মানবিক মূল্যবোধ উপেক্ষা করে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইসরায়েলের সঙ্গে আমরা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তুরস্কের কোনো জাহাজকে ইসরায়েলি বন্দরে যাওয়ার অনুমতি আমরা দিই না। আমাদের আকাশসীমায় তাদের বিমান প্রবেশ করতে দিই না। এর আগে গত বছরের মে মাসে ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য বন্ধ করে দেয় তুরস্ক। এ সময় গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশের দাবি জানায় আঙ্কারা। দুই হাজার তেইশ সালে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সাত বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল।